কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো কি করেন?
বসে আছি, আপনি কি করেন?
আমি শুয়ে আছি।
খাবার খাইছেন?
হ্যাঁ, আপনি খাইছেন?
হ্যাঁ খেয়েছি। আপনি আমার ফ্রেন্ড হবেন?
ওকে। তারপর থেকে কথা শুরু হয় আমাদের। আর দুদিন পর মেয়েটি আমাকে মেসেজ দেয়,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি করো?
বসে আছি, তুমি কি করো?
আমি ভিডিও দেখি।
ও
হুম।
আচ্ছা, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আমি তোমাকে ভালোবাসি। I love you.
Okay, love you too. এরপর আমরা রিলেশনশিপ শুরু করি। তারপর মেয়েটি আবার আমাকে মেসেজ দেয়,
আমাকে কিছু টাকা রিচার্জ করে দাও।
কত টাকা?
570 টাকা।
আমার কাছে তো এত টাকা নেই।
প্লিজ, আমার খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
ঠিক আছে।
তারপর আমি আমার এক ফ্রেন্ডের থেকে 570 টাকা ধার করে আমি ওর ফোন রিচার্জ করে দেই। ওই রেহানা আছো?
হুম, বলো।
আচ্ছা, সাকিবকে?
ও আমার ক্লাসমেট।
তাহলে ওর সাথে তুমি পার্কে কি করো?